Is it a foreign power that attacked you? Is it your own citizens and you're killing at random? Killing of all ages, all dimensions at this state. So that's the kind of the situation which emerged in Bangladesh. And I've been appealing to the world leaders to see if killing can be stopped.
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Quader বলেছেন, দেশে মধ্যবর্তী নির্বাচন নিয়ে বিদেশি হস্তক্ষেপে ড. ইউনূসের বিবৃতি অসাংবিধানিক, বেআইনি ও রাষ্ট্রদ্রোহিতার শামিল। তার বিরুদ্ধে চলমান বিচার থেকে বাঁচতে তিনি এটা করেছেন বলে দাবি করেন সেতুমন্ত্রী।
Dr. Muhammad Yunus অতি সম্প্রতি একটা বিবৃতিতে বাংলাদেশের উপর হস্তক্ষেপ করার জন্য দুনিয়ার বিভিন্ন দেশ, বিভিন্ন দেশের সরকার, আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানায়। এই ধরনের বিবৃতি বা বক্তব্য বাংলাদেশের সংবিধান আইন অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে।
নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনূসের সমালোচনা করে তিনি বলেন, বাংলাদেশে মধ্যবর্তী নির্বাচনের জন্য বিশ্বের বহু দেশে ড. ইউনূসের আহ্বান রাষ্ট্রদ্রোহিতা ও সংবিধান পরিপন্থী।
বক্তব্য বাংলাদেশের সংবিধান আইন অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে এবং সেটা আন্তর্জাতিক আইনেরও চরম লঙ্ঘন।
Obaidul Quader আরও বলেন, গণভবন রক্ষার জন্য কারফিউ দিতে হয়েছে এমন কথা আমি বলিনি। বলেছি সেনা মোতায়েন জনগণের জানমাল রক্ষার জন্য। এ সময় কোটা সংস্কার আন্দোলনকারীদের মিছিলে জঙ্গিগোষ্ঠী অনুপ্রবেশ করে খুব কাছে থেকে অনেককে গুলি করেছে বলে দাবি করেন Obaidul Quader. তিনি বলেন, হত্যাকাণ্ডের তদন্ত হচ্ছে, তদন্তে বেরিয়ে আসবে গুলি কিভাবে শিশুর মাথায় বা চোখে লাগল। গোটা দেশ থেকে bnp জামায়াত সন্ত্রাসীদের এনে ক্ষমতা দখলের জন্য ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তাদের নেতা লন্ডনে বসে উস্কানি দিয়ে, আদেশ দিয়ে সারা দেশে হত্যাকাণ্ড ঘটিয়েছে।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.